আল্লাহ ইনসানের যে পরিচয় পৃথিবীর বুকে ঘটিয়েছে এটা বাপের দ্বারা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আর জানোয়ার শুনেলেন, আপনাদের এখানে ছাগলের ছানা হয় না? হয় না? আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলেন না ষাঁড়ের? গায়ের বাচ্চা। কেন? শুনেলেন, আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা। এটাই হচ্ছে পার্থক্য, অরিজিনাল পার্থক্য। যদি বলেন এর ব্যাখ্যা দিতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এমন একটা যুগ আসবে যে যুগে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। কেন? বর্তমানে বেঈমান কাফেররা বড় জাল বিছিয়ে ফেলেছে আপনার আমার উপরে। এমন জাল বিছিয়েছে যে জাল থেকে বেরুতে পারবেন না। এই বর্তমানে আমার বাপের বয়স, আপনার বয়স কত হলো বাপ? 67। আপনার কত? 81। বাবারি, তো আমার বাপের বয়সী লোক। দেখুন, এই দুটো লোক পেয়েছি, 67, 81। আরো বয়স্ক লোক আছেন, ইনাদিকে জিজ্ঞেস করুন। ছোটবেলায় ইনারা যখন ছোট ছিল, জ্ঞান ছিল, ছোট ছিল, এমন একটা যুগ গেছে মানুষ অভাবে ছিঁড়া কাপড় পরেছে, ঠিক কি না বাবাজি? ছেঁড়া জামা পরেছে অভাবে। আর এখনকার হারামখোরগুলো স্বভাবে ছিঁড়া জামা পরছে। কেশপুর বাজারে গেছে, ঈদের জন্য নতুন প্যান্ট কিনে এনেছে, দিয়ে হারামখোর বেলেটে করে ফাড়ছে। মা বলছে ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি না এই ডিজাইন। কোন হারামখোর ফিল্মে নেচেছে, এই হারামখোর ফেরে দিয়ে ঈদের দিনে ওইটা পরে নামাজ পড়বে। নাউজবিল্লাহ বলে। তাইলে চরিত্র পরিবর্তন বুঝতে পারছে। চলুন, হারাম আওলাদ যে ভরে যাবে তার কয়েকটা ব্যাখ্যা বিশ্লেষণ আমি করে যাই, যাতে আপনারা সাবধান হতে পারেন। বেঈমান কাফেররা এমনভাবে আপনার কাছে বিষ ভরে দিচ্ছে। এই বাবাজিকে জিজ্ঞেস করুন, এমন একটা যুগ গেছে আমাদের বুজুর্গানে দিনরা, মুরব্বীরা, তারা তখন বলেছে, বাবা বাড়িতে টিভি রেখো না, টিভি রাখা পাপ। তখনকার যুগে ইনাদের বাপদাদরা এত ভালো ছিল, অনেক মানুষ টিভি কিনে নিয়ে পাপের ভয়ে, ঠিক কিনা? পাপের ভয়ে টিভি কিনে নিয়ে। বেঈমান কাফেররা বললে, এত বড় আস্পর্ধা, এরা তো মৌলবীর কথা মানে, হুজুরের কথা মানে, কাজ করো, এমন একটা যন্ত্র নিয়ে এসো প্রত্যেকটা মানুষের পকেটে যেন টিভি চলে যায়। এই মোবাইলটা বর্তমান যুগে টিভির থেকেও ডেঞ্জার, টিভির থেকেও খাতারনাক ডেঞ্জার। সমস্ত পাপ এখন 90% পাপকে বহন করছে এই মোবাইল মানুষের কাছে।
90% বেঈমান কাফেররা তো কামিয়াবি লাভ করে ফেলেছে। আজকে আমি কয়েকদিন আগে দেখছিলাম বাংলাদেশের একটা গজল শিল্পীদের দল, তারা বয়কটের ডাক দিয়েছে। গজলের মাধ্যমে ইহুদিদের মালগুলোকে, পণ্যগুলোকে, ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট কর। এরা করার পরে হোটেলে খেতে বসেছে, ওই হারামখোরগুলো দেখছে আবার থামস আপ খাচ্ছে। তুমি ছাড়তে পারবে না। এই যে মোবাইল, এই মোবাইলের অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে ইসরায়েলের। এই যে মাইক্রোফোন, এর ইঞ্জিনিয়ার ইসরায়েল। আপনি কিছুই জানেন না। আপনি যে পণ্য ব্যবহার করছেন 80% পণ্য ইসরায়েলের। আপনি মিস ইউজ করতে পারবেন না। ভেবে দেখেছেন? আজকে পৃথিবীর 47 কোটি, 250 কোটি মুসলমান, মাত্র 90 লাখ ইহুদি তাদের জন্য ভারী হয়ে গেছে। প্রথম রমজানে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি আমি সাহরি খাচ্ছি গরম ভাত দিয়ে, আপনি কেশপুরের মাটিতে, আমি বর্ধমানের মাটিতে। আমাদের দেশের নয়, গোটা পৃথিবীর মুসলমানরা সুন্দরভাবে ইফতারি। আজকে আমি রাস্তায় আস্তে আস্তে রামজীবনপুরে A1 Haji Abdullah restaurant, তার বাড়িতে ইফতারি করলাম। কত খাবার, খাবারগুলো দেখে মনে মনে হলো যে বাড়িটা যদি কাছে হতো, বাড়িটা যদি আমার রাজ্যে হতো, বাড়িটা যদি আমার দেশে হতো, এই খাবারগুলো না খেয়ে সেই অনাহারে শিশু যারা গাজা, ইসরায়েলে, ফিলিস্তিনের শিশু, তাদের কাছে পৌঁছাতে পারলে একটু উপকার হতো। ভাবতে পারেন, আরবের ওই হারামখোররা, আরবের বাদশা সালমান প্রিন্স থেকে শুরু করে যতগুলো শেখ আছে, তারা রমজান মাসের চাঁদ দেখছে দূরবীন দিয়ে। ওরে হারামখোর, দূরের চাঁদটা তো দেখতে পেলি দূরবীন দিয়ে, তোর কাছের গরিব খেতে পাই না, তাকে একবার দেখতে পারলি। 25 কোটি টাকা দিয়ে আরবের বাদশা সালমান প্রিন্স কানাডার একটা গায়িকাকে নিয়ে স্টেজ শো করেছে, একা 25 কোটি টাকা নিয়েছে একটা স্টেজ শোতে, গানের কনসার্ট করেছে। বড় কষ্ট লাগে, ওই 25 কোটি টাকা যদি নিরীহ শিশুদিকে দিতিস কত কাজে লাগতো। পৃথিবী নীরব হয়ে আছে, আপনি জানেন না। মোবাইলটা খুলে দেখুন, ইসরায়েলকে সার্চ করে, ফিলিস্তিনকে, গাজাকে। আমি সেদিনে দেখলাম রাত্রে আমার আর ভাত রুচি হয়নি, খালি আমার মেয়ের কথা মনে পড়ছিল। আমার একটা বাচ্চা 7 বছরের মেয়ে আছে, সে আমার পাশে বসে খায়। আমার মেয়ের মতো দুটো ভাই, ছোট ছোট 7 বছরের ছেলে, তাদের পাশে 3 বছরের একটা বাচ্চা বোন, মা বাপ মারা গেছে গোলা বারুদে।
দুটো রুটি পেয়েছে, পানিতে ডুবিয়ে খাচ্ছে। ওই বাচ্চা বোনটা দুধের জন্য কাঁদছে, তার মুখে পানি দিচ্ছে, আর গোটা বিশ্ব নীরব হয়ে আছে। আল্লাহর কসম করে বলছি, যে বিশ্বের মুসলমান যারা রমজান মাসে বড় বড় থালি নিয়ে বসে আছে, যারা ফেসবুকে পোস্ট করছে আমি আজকে বিরিয়ানি পোলাও খাচ্ছি, আজকে খাসির বিরিয়ানি খাচ্ছি, তোমাদের উপরে ক্ষুধার গজব নাজিল হয়ে যাবে। হে বিশ্বের মুসলিম, তোমরা নীরব হয়ে বসে আছো। আর ফিলিস্তিনের গাজার শিশুদের কাছে দুধ নেই, গোটা বিশ্ব খামোশ। রাষ্ট্রসংঘের হারামের আওলাদরা বসে আছে, তারা নীরব হয়ে বসে আছে, তাদের উপরে গোলা বারুদ চলছে। শুনে নাও, আজকে আমি বলে যাই, যে সমস্ত মুসলিমরা হিটলারকে গালি দাও, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, হিটলারকে গালি দিও না। হিটলার তোমাদের থেকে ভালো, হিটলার সালমান প্রিন্সের থেকে ভালো। হিটলার বলেছিল, এই 60 লাখ ইহুদি ছেড়ে গেলাম, গোটা বিশ্ব একদিন আমাকে স্মরণ করবে আমি কেন ইহুদিদিকে চেম্বারে ভরে মৃত্যু দিয়েছিলাম। আজকে মুসলিম জাহান বুঝতে পারছে যে কেন ইহুদিদিকে মেরেছিল, এবং যখন মার দিয়েছিল ঠিকই করেছিল, হিটলার কোনো ভুল কাজ করেনি। আজকে মুসলিম বিশ্ব বুঝতে পারছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মতো কত মৌলবীকে জেলের কুঠরিতে ভরে দেওয়া হবে। সালমান প্রিন্স, কয়েকজন বড় বড় শেখ, তারা খালি খুতবায় বক্তব্য দিয়েছে বাদশার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, তাদেরকে জেলের কুঠরিতে ভরে দিয়েছে। হাসিনা সরকারের মতো বড় বড় আলেম দিকে হাসিনা যেমন জেলের কুঠরিতে ভরে রেখেছে, এই হারামের আওলাদও ভরেছে। কেন? বিশ্বের দরবারে যেন তাদের কথা না পৌঁছে যায়। শুনে নাও, আল্লাহর কসম করে বলছি, মানুষের মারে আওয়াজ আছে, আছে না নাই? তুমি যদি একটা বোম মারো, এই ওমর চকে, গোটা উমর চক গলসি, গোটা কেশপুর থানা শুনতে পাবে অমর চকে বোম ব্লাস্ট হয়েছে, ঠিক কি না? কিন্তু আল্লাহর কসম, আমার আল্লাহ যখন মারবে পৃথিবীর কেউ শুনতে পাবে না, শুধু খালি তোমার জায়গাটা দেখতে পাবে। যদি বলেন দলিল, 9 পারা প্রথম পৃষ্ঠা, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লাইন ইত্তাবাতুম শাইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। হে আরবের বাদশারা, হে বিশ্বের মুসলিম, কান খুলে শুনে নাও, একবার কোরআনকে খুলে স্মরণ করো। যারা বলেছিল, যারা শোয়েবকে নবী হিসাবে মানবে তাদেরকে কতল করা হবে, আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বলেছেন, হে নবী, তাদেরকে এমন করে ধ্বংস করেছি সেখানটা দেখে মনে হয়নি এখানে কোনো জনবসতি ছিল, আমি খেলার মাঠের মতো করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দোয়া করব, আল্লাহ ইসরায়েলের তকদিরে যদি ঈমান থাকে তুমি ঈমান দাও, তা না হলে তাকে নিস্তে নাবুদ করে দাও। জোরে বলুন আমিন। আমার মুসলমান বিশ্ব, হে আমার ভাই, আপনি নিজের কাছে শিক্ষা নিয়ে আসুন। ছেলেদিকে আইপিএস করুন, ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, শিক্ষার দ্বারা দুনিয়াকে হাসিল করুন। আজকে বড় করুণ অবস্থা মুসলমানের, না আমাদের কাছে ঈমান আমরা টিকিয়ে রাখতে পেরেছি, না আমরা ধরে রাখতে পেরেছি। আজকে বহু মুসলমান এই চেয়ারের জন্যে, কুরসির জন্যে, নিজের স্বার্থের জন্যে দিনকে বিক্রি করে দিচ্ছে, ইসলামকে বিক্রি করছে, নিজের জমিরকে বিক্রি করছে। রমজান মাস শুরু হয়েছে, হয়েছে না হয়নি? আমার ভাই, বড় কষ্ট লাগে, আপনি দেখতে পাবেন চারিদিকে ইফতারি পার্টি শুরু হবে বিভিন্ন জায়গায়, এক জায়গায় জড়ো হয়ে বলবে আমরা সম্প্রীতি বজায় রেখে ইফতারি পার্টি করছি। কে বলল তোমাকে ইফতারি পার্টির নাম সম্প্রীতি? কে বলল পূজার মণ্ডপে গিয়ে ফিতে কাটাটা সম্প্রীতি? কে বলল আপনাকে গিয়ে পুজোর মণ্ডপে ঠাকুরটা ধরে ভাসাতে যাওয়া এটার নাম সম্প্রীতি? না হিন্দু ভাইরা বুঝতে পেরেছে, না আপনারা বুঝতে পেরেছেন। আরে শুনে নাও, কেউ যদি ইফতারি পার্টিতে টুপি লাগিয়ে এসে বসে, তোমার ভোটটার কারণে তোমাকে ধোকা দিচ্ছে। হে আমার হিন্দু ভাই, তোমার মণ্ডপে যদি কেউ যায়, পুজোর মণ্ডপে জানবে তোমার ভোটটার জন্য যাচ্ছে তোমাকে ধোকা দিতে। তোমার ভগবানকে বিশ্বাস করে নয়, তোমার আল্লাহকে বিশ্বাস করে নয়। যদি বলেন কোরআন শোনান, সূরায়ে বাকারা তৃতীয় পৃষ্ঠা, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এটা কোরআন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমার কাছে যখন বেঈমান কাফেররা বসে, তোমার দাস্তারখানে বসে, তোমার পাশে বসে, তোমার নামাজে দাঁড়ায়, পেছনে গিয়ে বলে আমরা তো শুধু ধোকা দিতে গিয়েছিলাম আল্লাহকে। আল্লাহ পরের আয়াতে উত্তর দিলেন নবীকে, হে নবী, বেঈমান কাফের দিকে শুনিয়ে দাও, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। তারা আমাকে ধোকা দেয়নি, আমি আল্লাহ তাদের সঙ্গে চালবাজি করেছি, তাদেরকে ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলুন, রোজাটা ইফতারিটা রোজদারের জন্য না বেরোজদারের জন্য? রোজদারের জন্য। শুনে কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে নবী বলে দাও, তোমরা সিয়াম পালন করো, আল্লাহ তোমাদের তাকওয়াকে বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়বে কখন? আমাদের সমাজের অনেক লোক জানে না ইফতারিতে বসতে কখন হয়। 5 মিনিট বাকি আছে তখনও দাঁতন করছে, 1 মিনিট বাকি আছে তাড়াতাড়ি কুলুকুচি করে উজু করে এসে বসে গেল। এটা সঠিক নিয়ম নয়। যে যত আগে ইফতারিতে বসবেন তত বেশি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? ইফতারির সামনে থাকবে, কিন্তু আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত তুমি খেতে পাবে না, ঠিক কি না? আর বেরোজদার যদি তোমার পাশে বসে, সে খালি মনে মনে ভাববে কখন আজান দিবে, এখনো দিচ্ছে না, দিলি চালি দিয়ে পালিয়ে যেতাম, তার এই চিন্তা, ঠিক কি না? তো সে নেকি পাবে না তুমি পাবে? তুমি কেন? তুমি রোজদার, সে তো চালবাজি করতে এসছে। ইসলামে চালবাজি নাই। শুনেলেন সম্প্রীতি কার নাম? আমি আজকে বুঝিয়ে যাচ্ছি কেশপুরের মানুষকে। সম্প্রীতি ওটা নয়, কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না, একটা নৌকায় পা দাও। সম্প্রীতি কার নাম শুনেলেন? আপনার দ্বারা কোনো অমুসলিম ভাই যেন কষ্ট না পায়, কোনো অমুসলিম ভাই কষ্ট যেন না পায়। তোমার মন্দিরে ঘন্টা বাজবে, আমার মসজিদে আজান হবে, তোমার মণ্ডপে পুজো চলবে, আমার জলসার প্রয়োজন হলে আমার স্টেজে জলসা চলবে। এটার নাম সম্প্রীতি। শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা নবীজির হাদিস, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কিন্তু তার মানে এটা নয় যে তার অনুষ্ঠান হবে পুজোতে যোগদান করবেন। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর যে ক্ষমতা সে ক্ষমতা আর কারুর আছে, এই ধারণাটা রাখাটার নামই হচ্ছে শিরক। আল্লাহর যে ক্ষমতা সেই ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে, এটার নাম শিরক। আর আমার অমুসলিম ভাইরা তারা ঠাকুরের পুজো করে কিসের জন্য? এর কাছ থেকে কিছু পাবো এবং তাকে মাবুদ রূপে গ্রহণ করে, ঠিক কিনা কথা বলেন? তাকে মাবুদ রূপে, ওই জন্য শিরক। কোরআনে আছে এই গুনাহ কেউ যদি জেনে শুনে করে সে গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। ওই জন্য আপনি হেল্প করুন। হিন্দু ভাইদের পুজো হচ্ছে, তারা যেন কোনো রকমের আপনার কাছ থেকে কষ্ট না পায়, তারা তার ধর্ম পালন করবে।
আপনি আপনার দাওয়াত দেন, আপনার দাওয়াত যদি সঠিক জায়গায় পৌঁছায় ইনশাল্লাহ কামিয়াবি হবে। আজকে জানেন কেন কষ্টের বিষয়, আজকে কেন জলসায় এতগুলো বক্তা দিকে কথা বলতে হচ্ছে, আজকে কোরআনের তফসির একসাথে কেন করতে পারছি না, কত ভাঙিয়ে ভাঙিয়ে আপনাদিকে বোঝাতে হচ্ছে, তার কারণ একটাই, তার কারণ একটাই, এই জন্যেই মুসলমান তো ইসলামটাই বুঝতে পারেনি। যেমন কোরআন, আমরা মনে করছি মানুষ মরে গেলে কোরআনখানি হয় না, হয় না। আমাদের দেশের কিছু লোক মনে করেছে কোরআনটা শুধুমাত্র কোরআনখানি করে লোককে জান্নাতে পাঠাবার জন্যই আল্লাহ পাঠিয়েছে। না, আপনি মনে করেছেন কোরআনটা রমজান মাসে খালি তারাবিতে পড়ার জন্যই আল্লাহ পাঠিয়েছে। আমার মায়েরা মনে করে যে বছরে একবার খালি রমজান মাসে কোরআন পড়লেই হবে। ঠিক বললাম না ভুল বললাম? আমার মায়েরা কখন কোরআন পড়ে? খালি রমজান মাসে এক মাস পড়ে, বাকি টাইম আলমারিতে গুছিয়ে তোলা থাকে। কোরআনকে জিজ্ঞেস করুন, পানিটা দেন তো। কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন তোমাকে কিসের জন্য পাঠানো হয়েছে? বিসমিল্লাহ। কোরআন নিজে উত্তর দিচ্ছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দাও, কোরআনকে এই জন্য আমি পাঠিয়েছি। হে পৃথিবীর মানুষ, আল্লাহ আমাকে পাঠিয়েছে অন্ধকার জগৎ থেকে মানুষকে আলোর পথটা দেখাবার জন্য। বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাই, কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন হে বিশ্বের মানুষ তোমাদিকে আলোর পথটা দেখাবার জন্য। এখানে আল্লাহ মুসলমানদের কথা বলেননি, একটা কমিউনিটির কথা বলেননি, আল্লাহ এখানে মানুষের কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেররা কিভাবে আপনার ঈমানকে ধ্বংস করছে শুনে নেন। আজকে দেখুন পাপের নামগুলো পাল্টি দিয়েছে, পাপ করাচ্ছে। আপনি আমি মনে করি মেদিনীপুর টাউনে পতিতালয় আছে না নাই? আছে। আপনি মনে করছেন ওই পতিতালয়ই পাপ হয়? জানেন বর্তমানে পতিতালয়ের থেকেও ডেঞ্জার জায়গা হচ্ছে পার্কগুলো। পার্কগুলোতে বেশি জিনা হচ্ছে। কেশপুরে পার্ক আছে না নাই? আমি যখন কেশপুর মাদ্রাসায় ছিলাম তখন দেখেছি, তখন ছোট ছিলাম, ঘুরতে আসতাম, পার্ক দেখেছি, তখনই দেখেছি নোংরা, সব মেয়ে নিয়ে ঢুকছে। পড়ার জীবনের কথা বলছি। আজকে তো আরো ডেঞ্জার হয়ে যাবে ওই জায়গাগুলো। বর্তমান পরিস্থিতি পতিতালয়ের থেকেও ডেঞ্জার জায়গা হচ্ছে ওই জায়গাগুলো। হে আমার মুসলমান যুবক, এখনই যদি আমি আপনাদের মধ্যে 10টা যুবককে দাঁড় করাই, আশা করি 9 জন যুবক আরবি 12টা মাসের নাম বলতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম বাবা? আরবি 12টা মাসের নাম জানেন না, কিন্তু জানেন উলামারা জানে, আলেমরা জানে যে হাদিসের মধ্যে কোরআনে মুহররম মাসের বড় ফজিলত এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবি মাসের প্রথম মাসটার নাম কি? মুহররম মাস। এই মাসের বড় ফজিলত আছে। এরপর ভাবুন, কোন হুজুর কোনোদিন পৃথিবীর বায়ান করেছে? আমি কোন দলের কথা বলছি না, সমস্ত দলের যে কোনো দলের হুজুরকে বলেন, কোন হুজুর এই কথা বলেছে যে পহেলা মহরম ফিস্টি করবি ডিজে বাজিয়ে? কথা বলে না, কেউ কোনোদিন বলেনি আর বলবেও না কিয়ামত পর্যন্ত। কেন? ইসলামের দৃষ্টিকোণে এটা জায়েজ নেই। ডিজে বাজিয়ে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে আমাদের দেশের একটা বাচ্চা হলে তার মা 5 বৎসরের বাচ্চাকে এই নিদানটা দিচ্ছে। প্রথমেই বলছে বল জানুয়ার, মানে জানুয়ারি। কোনোদিন বলে না বাবা বল মুহররম, বল সফর, কোনোদিন শিক্ষা দেয় না। কেন? এক ছেলেকে তো ইংরেজি শিখাতে হবে, ওই জন্য জানুয়ারি বলেছে। আপনারা বলুন, ইসলামে কেউ যদি কেক কেটে ছেলের জন্মদিন পালন করে জায়েজ আছে? জায়েজ নেই। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, কেউ বিবাহ বার্ষিক পালন করলে ইসলামে জায়েজ নেই, এটা হচ্ছে অ ইসলামিক কালচার। চলুন, 1 জানুয়ারি আপনাদের কেশপুরের মুসলিম যুবকরা ডিজে বাজিয়ে ফিস্ট করে না, করে না বাবা? কথা বলেন, করে। 25শে ডিসেম্বর মুসলিমদের ছেলেরা